আই বরকতে গোরের লক্ষ্মী রহমতে মোরে মাই, মায়ের সেবা থাকলে বালা মুসিবতে পালাই। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। আরে বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কামাই করো। বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কামাই করো। বাবা মারে কষ্ট দিও না, না রে, জান্নাতের চাবি আমার মা। একসাথে বলেন আমার সাথে, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই।
আল্লাহু আকবার বলে।
ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই। ওরে বাবা মারে মতো কেউ হতে পারে না, না রে, জান্নাতের চাবি আমার মা। জবানটা খুলে আওয়াজ দেয়া বলেন মা।